এখন যাচ্ছি ওয়ার্ল্ডের সবচেয়ে যে বড় রোড ক্রসিং, যে ইন্টারসেকশন, সেটা দেখতে। সেটা হচ্ছে শিবুয়া ডিস্ট্রিক্টে, এখান থেকে কাছেই, যেখানে মসজিদ, মসজিদ এখান থেকে কাছেই। In fact Tokyo is massive city man. I mean এই পুরো সিটির মধ্যে তেইশটা আলাদা আলাদা সিটি আছে, মানে আলাদা আলাদা শহর, যেগুলোকে আলাদা আলাদা মেয়র আছে। তো সবগুলো মানে আলাদা ইন্ডিপেন্ডেন্ট কাজ করে। সো it's huge city, ওয়ার্ল্ডের সবচেয়ে most popular city Tokyo and সবচেয়ে বড়। আজকে এখানে পাবলিক হলিডে, সব কিছু মনে হচ্ছে বন্ধ। মানে এখানে পাবলিক হলিডে মানে পাবলিক হলিডে, মানে কোনো কিছু খোলা নেই এমন অবস্থা। শিবুয়াতে আমার মনে হয় অনেক খোলা থাকবে। এরকমই হচ্ছে এখানকার বাড়ি, খুবই সিম্পল। এগুলো হচ্ছে নর্মাল, মানে অত আপস্কেল না, জাস্ট নর্মাল সাবার্ব এরিয়া। এখন যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় অনেক বড় বড় স্কাই স্ক্র্যাপার আছে, মানে একটা main city, sort of one of the তেইশটা সিটির one of the city, Shibuya city. সামনে গ্লাসের বিল্ডিংটা দেখেন, ইন্টারেস্টিং। আমি যে এলাকার মধ্যে আছি এখন সেই এলাকাটার নাম harajuku স্ট্রিট। অ্যাকচুয়ালি এখানকার লাইক ইয়াং এজ পিপলদের জন্য। সো এখানে আপনারা অনেক ধরনের উইয়ার্ড ফ্যাশন থেকে শুরু করে আপ আপকামিং ফ্যাশন, এই এই টাইপের জিনিস দেখতে পারবেন, sort of hipster area. So yeah so এখানে অনেক মানে হ্যাপেনিং এরিয়া। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, ছোট ছোট অ্যালিওয়েজ আছে, কফি শপ আছে, খাবার দোকান আছে, বিভিন্ন ধরনের মানুষ উইয়ার্ড ড্রেস পরে আসে, ফাঙ্কি স্টাইল মানে পাঙ্ক সব কিছু এখানে দেখতে পারবেন। আমি ওই জায়গাটা যাওয়ার চেষ্টা করতেছি যেখানে মেইন জায়গাটা, প্রচুর ফরেনারও আছে অনেক বাইরের। তো এইখানে যে প্রবলেমটা আমি দেখি স্পেশালি খাবার দোকানের, মানে প্রত্যেকটা খাবার দোকান ছোট ছোট আর লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়। মানে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর টিনেজার সবাই মানে এখানে সব আড্ডা দেয়। এটা হচ্ছে বেদিং অ্যাপের শোরুম। সো আপনারা যারা জানেন না, বেদিং অ্যাপ হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, খুবই নাম করা। এখানে আরেকটা জিনিস দেখলাম যে মেইন যে রাস্তাটা, যে মেইন রাস্তাটার পাশ দিয়ে অনেক অ্যালিওয়ে আছে, অনেক ছোট ছোট রাস্তা আছে, ওগুলোর পাশ দিয়ে মানে ইউজুয়ালি খাবার দোকান থেকে শুরু করে ছোট ছোট বুটিক স্টোর টোর সবগুলা। টাকেশিতা স্ট্রিট, এটাই হচ্ছে এখানকার মেইন, এখানে হ্যাপেনিং এরিয়া। সো দেখেন প্রচুর লোক, বাপরে বাপ, হাঁটার জায়গা নাই। দেখেন কত লোক, শয়ে শয়ে লোক, হাজারে হাজার লোক এখানে আসছে, সাংঘাতিক অবস্থা। এই দেখেন জুতা, জুতার স্টাইল দেখেন, বাবা, হুম, বাপরে, এখানে কাবাবও বিক্রি করতেছে এর মধ্যে।
সো ইয়া, এটা অনেক হ্যাপেনিং এরিয়া, বাট ইয়াঙ্গার ক্রাউডের জন্য। এই দেখেন, স্ট্রবেরিগুলো খুব সুন্দরভাবে বিক্রি করে, স্ট্রবেরি, আপেল, আইসক্রিম। সত্যি বলতে কি আমি কোয়াইট ডিসঅ্যাপয়েন্টেড। আমি ভাবছিলাম আরো অন্যরকম হবে, বাট জাস্ট কিছুই না, মানে সর্ট অফ টুরিস্ট ট্র্যাপের মতো, প্রচুর খাবার দোকান। আর ইয়া, আমি ওখানে অথেন্টিক বলে কিছু নাই যা দেখলাম। সো আমার মেমোরি কার্ডের প্রায় শেষ হয়ে আসতেছে, মানে মেমোরি কার্ড প্রায় ভরে গেছে। তো এখন আমাকে একটা ক্যাফেতে যেতে হবে, যে মেমোরি কার্ড চেঞ্জ করতে হবে, তারপরে আমরা যাবো শিবুয়ার দিকে। So yeah, so it was quite disappointing. আমার কাছে অত ভালো লাগেনি আমি যেরকম এক্সপেক্ট করছিলাম অ্যাকচুয়ালি, মানে অ্যাকচুয়াল কালচারটা কিছু নাই, সব tourist and tourist trap. So একটা ক্যাফে পাইছি, সব জায়গায় দাঁড়ায় থাকতে হয়, কি সমস্যা, লাইন দিতে হয়। সো ফাইনালি একটা পাইছি, বললাম হট চাই লেটে দিছে, দিছে ঠান্ডা, কি কম আর। Thank you, thank you. এই দেখেন ওই অপোজিটে খাওয়ার জন্য লাইন দিছে। প্রায় প্রত্যেকটা রেস্টুরেন্টে একই অবস্থা, মানে যে যে আপনি খাবেন এটা কোনো ইয়ে না, অ্যাটলিস্ট আপনাকে হাতে টাইম নিয়ে যেতে হবে। সবসময় তো এরকম হাতে মানে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম নিয়ে খাওয়া তো সম্ভব না, মানে আপনি যাবেন যায় বসবেন সেটা সম্ভব না। I mean it's okay sometimes, কিছু সময়ের জন্য ঠিক আছে, বাট সবসময় ভালো লাগে না, সবসময় পেন লাগে। আর ওখানে অনেক খুঁজে মানে দেখলাম যে সব line, in fact normal cafe থেকে শুরু করে সব লাইন দেওয়া ওখানে। তো দেখলাম ওই একটাতেই লাইন নাই, তো ওখানে মানে ওখানে জাস্ট বসা যাবে যে কোনো সময়। তো বসলাম, বললাম হট চাই লাইটে দিতে, দিছে হচ্ছে কোল্ড, আর দামটাও নিচে ভালো পাঁচশো তিরিশ ইয়েন, কিন্তু এত ফালতু, মানে মনে হচ্ছে জাস্ট পানি দিয়ে গুলাই দিয়ে দিচ্ছে। তবে একটা জিনিস এরা এটা কফি টফি মানে ইয়েটা এখন পর্যন্ত খুব ভালো পাইনি, মেবি ভালো আছে, বাট এখন পর্যন্ত আমার ভাগ্যে পড়েনি, আমি এখনো ভালো কফি পাইনি এখানে। So which is really sad. In fact থাইল্যান্ডে হচ্ছে ভালো কফি খাওয়া হয়েছে, কিন্তু এখানে মানে এখন পর্যন্ত ভালো কফি পাওয়া যায়নি। ক্যাশ প্রায় শেষ হয়ে গেছে, ক্যাশ তুলতে গেলাম, ক্যাশ কেন জানি মানে কার্ড কেন জানি ওরা অ্যাকসেপ্ট করলো না। তার একটা ভেজাল, সব জায়গায় আবার কার্ডও অ্যাকসেপ্ট করে না সব রেস্টুরেন্টে। সো এটা আরেকটা ভেজাল হয়ে গেছে। এখন সাধারণত যেগুলো হালাল রেস্টুরেন্ট এগুলো সাধারণত ছোটো রেস্টুরেন্ট হয়, ওগুলাতে যদি কার্ড অ্যাকসেপ্ট না করে তাহলে তো ধরা। যে কয়েকদিন টোকিওতে থাকবো আমাকে ওই সেভেন ইলেভেন খাই থাকতে হবে। আরেকবার আমি ট্রাই করতে হবে, অন্য আরেকটা এটিএমে যে ট্রাই করবো, দেখি হয় কি না। আমি সেভেন ইলেভেনে এটিএমে ট্রাই করলাম, ওটা কেন নিল না। আরেকটা ব্যাংকের এটিএমে গেলাম, ওটাও কেন জানি নিল না ফর সাম রিজন, বুঝলাম না কেন। এরকম সাধারণত হওয়ার কথা না। এনিওয়েজ, এটা পার্ট অফ the travelling, দেখি কিভাবে এটা সর্ট আউট করা যায়। জাপানে আরেকটা জিনিস যেটা আমি সৌদি আরবেও দেখছিলাম, এটাও বলছিলাম, সৌদি আরবের প্রচুর আমেরিকান ব্র্যান্ড, প্রচুর আমেরিকান ব্র্যান্ড ওখানে। সেম থিং এখানে, মানে আমেরিকান প্রায় সব ব্র্যান্ড এখানে আছে। ফাস্টফুড থেকে শুরু করে কাপড় চোপড় যা বলেন সব কিছু এখানে আছে। আমরা কথা বলবো অবভিয়াসলি জাপানিজ পপ কালচার কীভাবে পপুলার হলো। ইনফ্যাক্ট আমেরিকাতে জাপানিজ পপ কালচার খুবই পপুলার, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। চলেন তাহলে আগে যাওয়া যাক শিবুয়া, পরবর্তীতে যখন ফ্রি টাইম পাওয়া যাবে তখন বলবো আমরা আবার কথা। অ্যাপারেন্টলি এটা হচ্ছে ওয়ার্ল্ডের largest road crossing. I had to come here anyway. So wow, so এটা হচ্ছে দেখেন দেখেন একসাথে চারিদিক দিয়ে মানুষ পার হচ্ছে। My goodness, massive world. আমরা একটু পর পার হবো, বাট আপাতত আমরা এখান থেকে ছবি দেখতেছি, একটু পরে পার হবো। দেখেন মানুষজন রাস্তার মাঝখানে ছবি তুলতেছে, দেখেন হিউজ হিউজ ক্রসিং, পুরা মেহেম অবস্থা। কি অবস্থা, সবাই সব দিকে যাচ্ছে, মানুষজন রাস্তার মাঝখানে ছবি তুলতেছে, আমি নিজে তুলতেছি। This is absolutely crazy. <laughs> I had to come here কারণ সবাই এখানে আসে, ভাবলাম আমিও আসি। <laughs> জাস্ট নর্মাল একটা রোড ক্রসিং, বাট ওয়ার্ল্ডের সবচেয়ে বড়। So that's the thing, that's the fact, you know. But nice.
বাপরে, completely mayhem. <laughs> Interesting. Anyways, uh, fun. <laughs> So crossing এর পাশে একটা যে ওয়াকিং স্ট্রিট আছে এরকম ছোট ছোট, যেটা বললাম আর কি, মেইন স্ট্রিটের পাশে ছোট ছোট স্ট্রিট থাকে। সো এরকম একটা ওয়াকিং স্ট্রিট, এখানে অনেক খাবার দোকান, তারপরে বিভিন্ন ধরনের দোকান টোকান আছে। তো আমি একটা খাবার দোকান খুঁজতেছি, তবে যা দেখলাম সব সিটিতে একই টাইপের মানে ডিজাইন, মানে ওয়াকিং স্ট্রিট সব জায়গায় প্রায় একই টাইপের। সো কিয়োটোতেও সেম, ওসাকাতেও সেম, আর টোকিওতেও সেম, মানে ডিফারেন্ট কিছু করে না, সব একই টাইপের, একই ধাঁচের। এখানে একটা কাবাবের দোকান, সেখানেও লাইন দিয়ে রাখতেছে। My goodness.